একদিন ঢাকার একটি ব্যস্ত রাস্তার মোড়ে রবিন নামে এক তরুণ দাঁড়িয়েছিল। সে ছিল একজন নতুন ইলেকট্রিক স্কুটার চালক। তার স্কুটারটি ছিল একেবারে নতুন, চকচকে লাল রঙের। রবিন অনেকদিন ধরে ইলেকট্রিক স্কুটার কেনার জন্য সঞ্চয় করছিল, তাই যখন সে অবশেষে কিনতে পারল, তার আনন্দের সীমা ছিল না। কিন্তু সমস্যা হল, রবিন স্কুটার চালাতে একদম পারত না। সে সারাদিন ইউটিউবে ভিডিও দেখে স্কুটার চালানোর চেষ্টা করেছিল, কিন্তু বাস্তবে সেটা করা ছিল অন্যরকম। একদিন রবিন তার স্কুটার নিয়ে বের হল। রাস্তা জ্যাম ছিল না, তাই সে খুব আত্মবিশ্বাসী ছিল। হঠাৎ করেই একটি বিড়াল রাস্তা পার হচ্ছিল। রবিন বিড়ালটিকে দেখে ভয়ে স্কুটারের ব্রেক চাপল, কিন্তু সে ভুলে গিয়েছিল যে ব্রেক কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। ফলে স্কুটারটি এক ধাক্কায় সামনের দিকে গিয়ে রাস্তায় শুয়ে পড়ল, আর রবিন পড়ে গেল এক দোকানের সামনে। দোকানদার, একজন বয়স্ক ব্যক্তি, তাকে দেখে হেসে উঠলেন। তিনি বললেন, বাবা, তুমি স্কুটার চালানো শিখতে পারনি দেখছি। রবিন লজ্জিত মুখে বলল, হ্যাঁ চাচা, ভিডিও দেখে শিখেছি, কিন্তু বাস্তবে সেটা করা সহজ নয়। বয়স্ক ব্যক্তি তাকে সাহায্য করে দাঁড় করালেন এবং বললেন, তুমি যদি প্রতিদিন সকাল সকাল এখানে এসে একটু প্র্যাকটিস করো, আমি তোমাকে শেখাতে পারি। রবিন খুশি হয়ে বলল, ধন্যবাদ চাচা, আমি প্রতিদিন আসব। এরপর থেকে রবিন প্রতিদিন সকালে সেই দোকানের সামনে গিয়ে প্র্যাকটিস করত। বয়স্ক ব্যক্তি তাকে বিভিন্ন টিপস দিতেন এবং ধীরে ধীরে রবিন স্কুটার চালাতে দক্ষ হয়ে উঠল। একদিন রবিন শহরের একটি বড় রাস্তায় নিখুঁতভাবে স্কুটার চালিয়ে যেতে লাগল। তার মনে ছিল আনন্দ, কারণ সে এখন স্কুটার চালানো শিখেছে। হঠাৎই রাস্তার ধারে সেই বয়স্ক ব্যক্তিকে দেখে সে স্কুটার থামিয়ে বলল, চাচা, দেখুন, আমি এখন ভালোভাবে চালাতে পারছি। বয়স্ক ব্যক্তি হাসি দিয়ে বললেন, অভিনন্দন বাবা, তুমি এখন সত্যি স্কুটার চালাতে শিখেছ। রবিন চাচাকে ধন্যবাদ দিয়ে বলল, আপনার সাহায্য ছাড়া আমি এটা করতে পারতাম না। সেই দিন থেকে রবিন আর বয়স্ক ব্যক্তির মধ্যে একটি বিশেষ বন্ধুত্ব তৈরি হল। তারা প্রায়ই একসঙ্গে গল্প করত এবং শহরের নানা জায়গায় স্কুটার নিয়ে ঘুরে বেড়াত।